Welcome to feel the math. Feel the ম্যাথে সবাইকে স্বাগতম জানাই। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই আশা করি ভালো আছো। আজকে আমরা ক্লাস নাইনের সম্পাদ্য শিখব 3D অ্যানিমেশনের সাহায্যে। অর্থাৎ আমাদের ক্লাস নাইনে যে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন আছে সেটা আমরা একসঙ্গে শিখব 3D অ্যানিমেশনের সঙ্গে। চলো বেশি কথা না বলে শুরু করে ফেলি আজকের ক্লাস। সবাই কিন্তু পেন্সিল খাতা নিয়ে তৈরি হয়ে যাও, একসঙ্গেই আমরা শিখব সব কিছু। পেন্সিল খাতা কিন্তু অবশ্যই নেবে, পেন্সিল, কম্পাস, স্কেল যা যা প্রয়োজন হয় সমস্ত কিছু কিন্তু নিয়ে বসবে। ওকে, কষে দেখি 13 বের করে ফেলো সবাই। প্রশ্ন নাম্বার 1-এ কি রয়েছে আমাদের? PQ একটি সরলরেখা অঙ্কন করি যার দৈর্ঘ্য 5 সেমি। ওই সরলরেখাংশের বহিস্থ একটা বিন্দু এ নিলাম। এ বিন্দু দিয়ে PQ সরলরেখাংশের সমান্তরাল সরলরেখা আঁকি। ওকে, এই প্রশ্নটি রয়েছে। এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি তিন ধরনের পদ্ধতিতে আঁকা যায়। আমি পরপর তিনটি পদ্ধতিই তোমাদের দেখানোর চেষ্টা করব, তোমরা মনোযোগ সহকারে সেটা দেখবে এবং আমার সঙ্গে সঙ্গে কিন্তু এঁকে নেবে। ওকে, চলো শুরু করি তাহলে। দেখো, প্রথমেই আমরা যে 5 সেমি সরলরেখাংশটা বলেছিল সেটা উপরে এঁকে নিলাম। এরপর আমরা একটা বড় সরলরেখা এঁকে নেব এখানে, এবং যে 5 সেমি সরলরেখাংশটা আমাদের বলেছিল সেই 5 সেমি সরলরেখাংশটি এখানে কেটে নিলাম আমরা। তাহলে আমি তোমাদের কি বললাম সেটা কি তোমরা বুঝতে পেরেছো? প্রথমে আমরা উপরে একটা 5 সেমি সরলরেখাংশ এঁকে নিলাম। কেন আঁকলাম? প্রশ্নে বলেছে 5 সেমি, তাই 5 সেমি এঁকে নিয়েছি। এরপর একটি বড় সরলরেখা নিচে এঁকে নিলাম এবং উপরে যে 5 সেমি সরলরেখাংশটা আমরা এঁকেছিলাম সেটা ভূমিতে কেটে নিয়েছি। ওকে, এরপর উপরে একটা বিন্দু এ নিলাম আমরা, সেই এ বিন্দুর সঙ্গে এবার পি বিন্দুটা যুক্ত করে দিলাম। যুক্ত করে দেওয়ার পর নিচে একটা কোণ অঙ্কন করলাম, অর্থাৎ একটা বৃত্তচাপ নিলাম। যে বৃত্তচাপটা আমরা নিয়েছি এই বৃত্তচাপটা কিন্তু কম্পাস থেকে চেঞ্জ করবে না, এটা যেন মনে থাকে। এবং এই সমান বৃত্তচাপ উপরেও আমরা একটা কেটে নেব। ওকে, আমি যেমনভাবে করছি তোমরাও আমার সঙ্গে করছো তো সবাই? দেখো, তারপর কি করলাম, ওই নিচে যে বৃত্তচাপটা ছিল সমান বৃত্তচাপ উপরে কিন্তু আমি কেটে নিয়েছি। এই যে কেটে নিচ্ছি, কেটে নেবার পর যে বিন্দুটা তৈরি হলো সেই বিন্দুটাকে কিন্তু আমি একটু নোটিফাই করে এই বিন্দুর সঙ্গে যুক্ত করে দিলাম। যখনই এ বিন্দুর সঙ্গে যুক্ত করে দিয়েছি আমাদের তৈরি হয়ে গেছে এ আর এস বিন্দু নিয়ে এ এস বা তুমি এস টি এটা বলতে পারো। এটা হলো আমাদের সেই সমান্তরাল সরলরেখাংশ, যা কিন্তু আমাদের প্রশ্নে আঁকতে বলা হয়েছিল। তাহলে তোমরা কেমন মজা পেয়েছো? এটা কিন্তু প্রথম পদ্ধতির মাধ্যমে আমি তোমাদের শিখিয়েছি, এরপরে আরও কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় পদ্ধতি আছে। চলো এবার আমরা তাহলে দ্বিতীয় পদ্ধতির মাধ্যমে একই প্রশ্নের উত্তর করে ফেলি।
এবারও আমরা একটা 5 সেমি সরলরেখাংশ কেটে নিলাম এবং নিচে যে একটা লম্বা সরলরেখাংশ আগেরবার কেটেছিলাম একই পদ্ধতিতে এখানেও একটা লম্বা সরলরেখাংশ আমরা কেটে নিলাম। তারপর 5 সেমি ওই সরলরেখাংশ থেকে আবার কেটে নিলাম, যেমন আগেরবার করেছিলাম তেমনই করলাম। এবং উপরে একটা এ বিন্দু এঁকে নিলাম, এ এবং পি বিন্দু, এই বিন্দু দুটো আমরা জুড়ে দিলাম। তাহলে একবার আমরা রিপিট করি কি কি করলাম। আগেরবার যেমন করে 5 সেমি সরলরেখাংশ এঁকেছিলাম একই পদ্ধতিতে এবার সমস্ত কাজবাজ করলাম। এরপর ভূমিতে যে পিকিউ সরলরেখাংশটি রয়েছে ওই পিকিউ সরলরেখাংশের মাপটা আমরা নিয়ে নিচ্ছি এবং সেটা এ বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ কেটে নিলাম। তোমরা সবাই করছো তো আমার সঙ্গে? আমি কি কি করছি সব কিছু আমার সঙ্গে করবে কিন্তু। তারপর যে পিএ বাহুটা রয়েছে সেই পিএ বাহুর আমি মাপটা নিচ্ছি এবং পিএ বাহুটার মাপ তোমরাও নাও আমার সঙ্গে সঙ্গে। মাপটা নেওয়া হয়ে গেলে সেটা কিউ বিন্দুতে বসিয়ে আগের বৃত্তচাপটাকে আমরা কেটে দিলাম। বুঝেছো তো সবাই? বৃত্তচাপ কাটা হয়ে গেলে নতুন যে বিন্দুটা হলো সেটা এ বিন্দুর সঙ্গে যুক্ত করে দিলাম। তাহলেই আমাদের তৈরি হয়ে গেল এসটি সরলরেখা, যে সরলরেখাটা আমাদের পিকিউ সরলরেখার সমান্তরাল। এটা হলো আমাদের দ্বিতীয় পদ্ধতি এবং এই পদ্ধতিটা কিন্তু একদম মনোযোগ সহকারে দেখবে আমরা কি করলাম। আমরা কিন্তু পিকিউর মান নিয়ে এ বিন্দু থেকে বৃত্তচাপ এঁকেছিলাম আর এপির মান নিয়ে কিউ বিন্দু থেকে বৃত্তচাপ করেছিলাম। এইটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রয়োজনে ভিডিওটা আবার প্রথম থেকে দেখে নাও যে কিভাবে কি করলাম আমরা। ওকে, চলো এবার তাহলে আমরা তৃতীয় নম্বর পদ্ধতিটা শিখে ফেলি। দেখো, আগের বার যেমন করে আমরা 5 সেমি সরলরেখাংশ এঁকেছিলাম, হুবহু সেম 5 সেমি সরলরেখা আঁকার পদ্ধতিটা নিচে কমপ্লিট করব আমরা এবং উপরে যেমন করে একটা এ বিন্দু নিয়েছিলাম সেমভাবে এ বিন্দু নিয়ে যুক্ত করে দেবো। আগের বারের মতন হুবহু সেম করে ফেলো তোমরা, যেমনভাবে আমি করছি। এবার আমরা এখানে একটা বৃত্তচাপ নেব। এই যে বৃত্তচাপটা নিয়েছি এটা কিন্তু পরিবর্তন করবে না। এই বৃত্তচাপটা যেমন আছে কম্পাস থেকে যেন একটুও না নাড়া যায়। এটা এই সমান মাপের বৃত্তচাপ উপরেও আমরা কেটে নেব। কেটে নেওয়ার পর বৃত্তচাপের দৈর্ঘ্য যতটা হয়েছিল উপর থেকে সেটা কেটে নেব। তাহলে নতুন একটা বিন্দু তৈরি হলো, এই নতুন বিন্দুর সঙ্গে এ বিন্দু আমরা যুক্ত করে দেব। তাহলেই উৎপন্ন হয়ে গেল আমাদের পিকিউ সরলরেখাংশের সমান্তরাল সরলরেখা। ওকে, সরলরেখাংশ যেটা এসএ বা এসটি নাম দিতে পারো কোনো একটা বিন্দু দিয়ে। তাহলে আমি কিন্তু তোমাদের পরপর তিনটি পদ্ধতিতে সমান্তরাল সরলরেখাংশ অঙ্কন করা শিখিয়েছি। প্রয়োজনে ভিডিওটা আবার প্রথম থেকে একটু দ্রুত গতিতে টেনে দেখো, যার দরকার হবে সে আশা করি অবশ্যই দেখবে, তাই না? চলো তাহলে এবার আমরা সামনের দিকে যে প্রশ্ন নম্বর 2 রয়েছে সেটাকে সমাধান করার চেষ্টা করব। সবাই একসঙ্গে করবে কিন্তু।
প্রশ্ন নম্বর 2, 5 সেমি, 8 সেমি ও 11 সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি এবং এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 60 ডিগ্রি। অঙ্কন প্রণালী ও প্রমাণ লিখি। দেখো, এখানে যতই তোমাদের বলেছে অঙ্কন প্রণালী ও প্রমাণ লিখি, এই অঙ্কন প্রণালী আর প্রমাণ তোমাদের পরীক্ষায় দেবে না, শুধুমাত্র তোমাদের অঙ্কন চিহ্ন লেখো। অর্থাৎ তোমরা যেমন করে ছবি এঁকেছো, ছবিতে যেমন করে নামকরণ করছো, শুধু সেটুকু করলেই হবে, ওই লেখালেখি কোনো কিছুই তোমাদের শিখতে হবে না। তো ওকে, চলো তাহলে আমরা এই প্রশ্নটার সমাধান করা শুরু করে দিই। প্রথমেই আমরা 5 সেমি, 8 সেমি আর 11 সেমি যে সরলরেখাংশটা আমাদের বলেছে, আমরা একে একে সেই তিনটি সরলরেখাংশ এঁকে নিলাম। তোমরা আঁকছো তো আমার সঙ্গে? এঁকে নেবে কিন্তু সবাই, আমি যেমনভাবে করছি তোমরাও করো, নইলে পরে কিন্তু বুঝতে পারবে না। এরপর আমরা নিচে একটা লম্বা সরলরেখাংশ এঁকে নেব, একটু বড় সড় এঁকে নেবে কিন্তু সবাই, এবং সবথেকে বড় যে বাহুটা রয়েছে সেটা নিচে কেটে নেব। কেটে নেওয়ার পর আমাদের যে 5 সেমি বাহুটা রয়েছে সেটা বি বিন্দুতে বসিয়ে আমরা উপরের দিকে একটা বৃত্তচাপ কেটে নেব। তারপর 8 সেমি সরলরেখাংশের মাপটা নিয়ে সেটা সি বিন্দুতে বসিয়ে আবার উপরের দিকে একটা বৃত্তচাপ আমরা কেটে নেব। কেটে নেবার পর আমাদের যে নতুন বিন্দুগুলো তৈরি হলো সেখানে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে নেব। সবাই ত্রিভুজ এঁকে নাও এইভাবে। এঁকে নিয়েছো তো সবাই? দ্রুত আঁকবে কিন্তু, শুধু দেখলে কিন্তু হবে না, একই সঙ্গে আঁকতে হবে, নাহলে কিন্তু পরে বুঝতে পারবে না কিভাবে কি হয়েছে। তারপর এবি বাহুর মাপ নেব আমরা। এবি যে বাহুটা রয়েছে ওই এবি বাহুর মাপটা নিয়ে সি বিন্দুতে বসিয়ে উপরের দিকে আমরা একটা বৃত্তচাপ নেব। বৃত্তচাপ নেওয়া হয়ে গেলে তারপর বিসির মাপ নিয়ে এ বিন্দুতে আমরা বসাবো এবং ওই বৃত্তচাপটাকে আমরা কেটে দেব। হয়ে গেলে পরে নতুন যে বিন্দুটা তৈরি হলো তার সঙ্গে এ বিন্দুটা আমরা যুক্ত করে দেব। তারপর কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে রোলটা আমাদের, অর্থাৎ ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট যদি সামান্তরিক আঁকতে হয় তাহলে এবার আমি যা যা করছি সেটা কিন্তু মনোযোগ সহকারে তোমাদের দেখতে হবে। কারণ এর আগে আমি যতটুকু শিখিয়েছি, আমি জাস্ট একটা ত্রিভুজ অঙ্কন তোমাদের শিখিয়েছি, সেই ত্রিভুজ অঙ্কন কিন্তু তোমরা আগের ক্লাসগুলোতে শিখে এসেছো, তাই জন্য ওটা অতটা গুরুত্বপূর্ণ নয়। এবার আমি যা যা করছি সেটা মনোযোগ সহকারে কিন্তু দেখবে। সর্বপ্রথম আমরা যে কাজটা করব, ভূমিটাকে সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ বিসিটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। যেভাবে সমদ্বিখণ্ডিত করে সেইভাবেই করছি আমি। তোমরা সবাই জানো তো কীভাবে ভূমিটাকে সমদ্বিখণ্ডিত করতে হয়? যে কোনো সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করতে হলে যে সরলরেখাংশটি রয়েছে তার অর্ধেকের বেশি নিয়ে উপরে এবং নিচে বৃত্তচাপ দিতে হয় এবং অপর প্রান্তে বসিয়ে আবার উপরে এবং নিচে বৃত্তচাপ দিতে হয়।
ওই বৃত্তচাপদ্বয় যেখানে ছেদ করে সেই দুটোকে যুক্ত করে দিলে পরেই হয়ে যায় ভূমিটা সমদ্বিখণ্ডিত। তারপর ভূমির সমদ্বিখণ্ডক আমাদের ভূমিটাকে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটিতে আমাদের যে কোণটা অঙ্কন করতে বলেছিল সামান্তরিকের ক্ষেত্রে, সেই কোণটা আমরা অঙ্কন করব। কি বললাম কথাটা? ভূমির মধ্যবিন্দুতে সামান্তরিক অঙ্কনের সময় প্রশ্নে আমাদের একটা 60 ডিগ্রি কোণ আঁকতে বলেছে না, যে এমন একটা সামান্তরিক অঙ্কন করো যার একটি কোণের মান 60 ডিগ্রি। তো আমার ভূমির মধ্যবিন্দু যেটা তৈরি হয়েছে সেখানেই আমরা সেই 60 ডিগ্রি কোণটা অঙ্কন করব। তার জন্য আমরা ই বিন্দু থেকে যে কোনো মাপের একটা বৃত্তচাপ নিয়ে নিলাম। এই বৃত্তচাপটা যে বিন্দুতে ছেদ করলো ওই বৃত্তচাপটা কিন্তু পরিবর্তন করব না, ওখান থেকে আবার একটা বৃত্তচাপ আমরা নিয়ে নেব। বৃত্তচাপ নেওয়ার পর আবার যে নতুন বিন্দুটা সৃষ্টি হলো সেই নতুন বিন্দুটা আর ই বিন্দুটা যদি আমরা যুক্ত করে দিই তবেই কিন্তু আমাদের 60 ডিগ্রি কোণ তৈরি হয়ে যাবে। ওকে, তাহলে আমরা করে ফেললাম সেটা। দেখো এই যে নতুন বিন্দু আর ই বিন্দু যুক্ত করে দিলাম। তোমরা কিন্তু মনে রাখবে ওই যে নতুন বিন্দু আর এই বিন্দু যুক্ত করেছো সেটা কিন্তু টেনে একটু লম্বা করে দেবে, যাতে উপরের ওই যে নীল কালারের যে সরলরেখাটা আগে এঁকেছিলাম আমরা ওটাকে ছেদ করে, এটা যেন মনে থাকে তোমাদের। এটা করার পর আমাদের যে ভূমিটা রয়েছে, অর্থাৎ আমরা যে সমদ্বিখণ্ডকটা করেছিলাম ভূমিটাকে, ওই যে সমদ্বিখণ্ডকটা রয়েছে না, ওটা কিন্তু আসলে সামান্তরিকের একটা বাহু হবে। তাহলে আবার রিপিট করছি, এরপর আমরা যে ভূমির সমদ্বিখণ্ডকটা করেছিলাম তার মাপ নেব এবং মাপটা নিয়ে এফ বিন্দুতে বসিয়েই আমরা ডান দিকে কেটে নেব। যখনই কেটে নেব সঙ্গে সঙ্গে একটা নতুন বিন্দু তৈরি হয়ে গেল। ধরো এই নতুন বিন্দুটার নাম হলো জি। তাহলেই কিন্তু আমাদের এই যে জি এবং সি এই দুটো আমরা যুক্ত করে দেবো। যুক্ত করে দিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে ECGF সামান্তরিক। বাহ, দারুণ মজার জিনিস না বলো তোমরা? তোমরা শিখতে পেরেছো তো আমার সঙ্গে? খুব মজার বিষয় কিন্তু এটা। দেখো কত সুন্দরভাবে তোমাদের অ্যানিমেশনের সঙ্গে বুঝিয়ে দিয়েছি আমি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করবে তোমরা? অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, এবং এই জাতীয় যদি অন্য কোনো ভিডিও তোমাদের শিখতে ইচ্ছা করে তাহলে আমাদের কিন্তু সেটা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। যে কোনো চ্যাপ্টার যদি এইভাবে শিখতে ইচ্ছা করে কমেন্টে কিন্তু জানিও আমাকে। ওকে, এবার প্রশ্ন নম্বর 3, ত্রিভুজ এবিসি অঙ্কন করি যার এবি 6 সেমি, বিসি 9 সেমি, কোণ এবিসি 55 ডিগ্রি। এবার এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 60 ডিগ্রি এবং একটি বাহুর দৈর্ঘ্য এসি বাহুর অর্ধেক। বাহ, দারুণ প্রশ্ন করেছে। প্রথমে একটা ত্রিভুজ আঁকতে বলেছে যার নাম হলো এবিসি, তার বাহুর দুটো বাহুর মান এবং তার মধ্যবর্তী একটা কোণ 55 ডিগ্রি বলে দেওয়া আছে, এবং এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করতে বলেছে যার একটি কোণ 60 ডিগ্রি আর একটা বাহু হলো এসি বাহুর অর্ধেক। ওকে, কোনো হেজিটেট করবে না, পরপর পরপর আমরা এখন তোমাকে অ্যানিমেশনের মাধ্যমে আগের ভিডিওটা যেমন আমি করে দেখিয়েছি সেমভাবে এখানেও করিয়ে দেখাবো। তোমরা সবাই পেন্সিল কম্পাস নিয়ে রেডি হয়ে যাও, আমার সঙ্গে কিন্তু করতে হবে, শুধু দেখলে হবে না, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। ওকে, চলো শুরু করি। প্রথমে আমাদের ত্রিভুজটা যেমন বলেছে সেই অনুযায়ী ত্রিভুজটা আমাদের এঁকে নিতে হবে। অর্থাৎ যে বাহুগুলোর মান বলেছে 6 সেমি, সেই 6 সেমি আমি এঁকে নিলাম। তারপর আরেকটা বাহুর মান যেটা বলেছে আমাদের 9 সেমি, সেটা আমি এঁকে নিলাম। এবং আমাদের যে কোণটা এখানে বলেছে না 55 ডিগ্রি, সেই কোণটা চাঁদার সাহায্যে কিন্তু আমাদের কেটে নিতে হবে। চাঁদার সাহায্যে কোণটাও কিন্তু আমরা কেটে নিলাম। কেটে নেওয়ার পর সর্বপ্রথম আমাদের ত্রিভুজ আঁকতে হবে, তার জন্য একটা বড় বাহু নিতে হবে। এই পর্যন্ত করে নাও সবাই। করে নেওয়ার পর যে স্টেপগুলো হবে আমি সেগুলো তোমাদের পরপর বলে দেবো। প্রয়োজনে ভিডিওটা পজ করে নাও, পজ করে দরকার হলে করে নাও যা আমি বললাম। তারপর আমাদের যে বড় বাহুটা রয়েছে আমরা সেটা ভূমিতে কেটে নেব। তোমরাও আমার সঙ্গে করছো তো? তোমরাও কিন্তু সবথেকে বড় বাহুটা ভূমিতে কেটে নেবে। যখনই কেটে নেওয়া হয়ে যাবে তারপরই আমাদের যে 55 ডিগ্রি কোণটি বলেছে সেই 55 ডিগ্রি কোণটা আমরা বি বিন্দুতে এঁকে নেব। ওকে, তাহলে আমি কিন্তু বি বিন্দুতে 55 ডিগ্রি কোণটা এঁকে নিয়েছি। আমি কিভাবে আঁকছি তোমরা আমাকে ফলো করো এবং দেখো যে আমি কিভাবে আঁকছি। বৃত্তচাপ নিলাম, সেই বৃত্তচাপের সমান অংশ কেটে নিলাম। যখনই কেটে নিলাম সেটা একটা বিন্দুতে ছেদ করেছে, সেই বিন্দুটা বি বিন্দুর সঙ্গে যুক্ত করে দিলাম, তাহলেই আমার 55 ডিগ্রি হয়ে যাবে। আর তা না হলে তোমরা করবে কি, চাঁদা দিয়ে এখানে কেটে নেবে এবং বৃত্তচাপটা দেখিয়ে দেবে স্যারকে। এরপর যে আমাদের 6 সেমি বাহুটা রয়েছে সেই 6 সেমি বাহুটা আমরা ওই বি বিন্দু থেকে যে 55 ডিগ্রি এঁকেছিলাম সেই বাহুর উপর কিন্তু আমরা কেটে নেব। যখনই এটা কেটে নেওয়া হয়ে যাবে তারপরে খেয়াল করো আমি কি কি করছি। এটুকু তো আমরা ত্রিভুজ অঙ্কন করেছি, ত্রিভুজ যেভাবে আঁকতে বলেছে সেই ত্রিভুজটা আমরা কিন্তু এঁকে নিয়েছি। অর্থাৎ বিসি বাহুর উপর যে বিন্দুটা সেট করেছিল সেটা যদি আবার সি বিন্দুর সঙ্গে যুক্ত করে দিয়েছি, যুক্ত করে দেওয়ার সঙ্গে সঙ্গেই ত্রিভুজ অঙ্কন হয়ে গেছে কিন্তু আমাদের। এরপর আমি কি কি করছি সেটা কিন্তু একদম মনোযোগ সহকারে দেখবে, এদিক ওদিক যেন একটুও কনসেন্ট্রেশন না যায়। যাদের আঁকা হয়নি তারা দ্রুত এঁকে নাও কিন্তু। এবার দেখো আমি কি করলাম, প্রথম এসি বাহুর একটা মাপ নিলাম। এসি বাহুর মাপ পেন্সিল কম্পাসের সাহায্যে কিন্তু নেব। কিন্তু আমরা এসি বাহুর মাপটা নিয়ে আমরা বি বিন্দুতে বসিয়ে নিচের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করেছি। দেখলে তো কিভাবে করলাম আমি। যখনই বৃত্তচাপ আঁকা হয়ে গেছে তারপর আমরা এবি বাহুর মাপ নিলাম এবং এবি বাহুর মাপ নিয়ে সি বিন্দুতে বসিয়ে নিচের দিকে এই যে বৃত্তচাপটা এঁকেছিলাম তাকে কেটে দিলাম। দেখলে তো কিভাবে করছি, খুবই সহজ পদ্ধতি। অর্থাৎ যে বাহুর কিন্তু আমরা মাপ নিচ্ছি তার বিপরীত দিকে যে বিন্দুটা রয়েছে সেখান থেকে কিন্তু আমরা বৃত্তচাপটা অঙ্কন করছি, তাই তো? তারপর দেখো কি করি, এবার আমরা বি বিন্দু আর নতুন যে বিন্দুটা উৎপন্ন হয়েছে না, ওই দুটো বিন্দু যুক্ত করে দেব। যুক্ত করে দেওয়ার পর আমাদের দেখো প্রশ্নটিতে বলেছিল যে এমন একটা সামান্তরিক উৎপন্ন করো যার একটি কোণ 60 ডিগ্রি আর একটা বাহুর দৈর্ঘ্য কী হবে, এসি বাহুর অর্ধেক হবে। তাহলে আমাদের কি করতে হবে এখন, এসি বাহুর অর্ধেক করতে হবে। দেখো এসি বাহুর অর্ধেক কীভাবে করব, সেই চোখের আন্দাজে অর্ধেকের বেশি নিয়ে এদিক থেকে একটা বৃত্তচাপ দেব এবং ওদিক থেকে একটা বৃত্তচাপ দেবো। তারপরে এই দুটো কী করব, জুড়ে দেবো। জুড়ে দিলেই হয়ে যাবে আমার এসি বাহুর অর্ধেক। এই যে এসি বাহুর মধ্যবিন্দু যেখানে উৎপন্ন হলো, এবার আমাদের টার্গেট থাকবে ওখানে একটা আমরা 60 ডিগ্রি কোণ আঁকবো। যেহেতু প্রশ্নে 60 ডিগ্রি কোণ আঁকতে বলেছে, তাই 60 ডিগ্রি কোণ আঁকার আমরা ওখানে একটা চেষ্টা করব। কি করতে হবে, যে কোনো একটা বৃত্তচাপ নেব, সেই বৃত্তচাপটা পরিবর্তন না করে যেখানে ছেদ করেছে সেখান থেকে আরেকটা বৃত্তচাপ নেব। নেওয়ার পর ডি বিন্দু আর ওই বিন্দু যদি আমরা যুক্ত করে দিই এবং বাড়িয়ে দিতে হবে, কিন্তু নিচে যে সরলরেখাটা রয়েছে ওই পর্যন্ত কিন্তু বাড়িয়ে দিতে হবে, এই কথাটা যেন মাথায় থাকে। তাহলে আমরা যুক্ত করে নিচের দিকে বাড়িয়ে দিলাম, ওকে। তারপর ডিসি বাহুর মাপ নেব পেন্সিল কম্পাসের সাহায্যে। কেন নেব? আমাদের সেই ডিসি বাহুটা কিন্তু এসি বাহুর অর্ধেক, যেটা কিন্তু আমাদের বলেছিল উৎপন্ন সামান্তরিকটি এসি বাহুর অর্ধেক হতে হবে। সেই জন্য আমরা কি করব, ডিসি বাহুর মাপটা নেব, ই বিন্দুতে বসিয়ে মাপটা কেটে নেব। তাহলে কি করলাম আমরা, যে ডিসি বাহুর মাপটা রয়েছে সেই ডিসি বাহুর মাপটা নিয়ে ই বিন্দুতে বসিয়ে আমরা কেটে নিলাম। কেটে নেওয়ার পর নতুন যে বিন্দুটা উৎপন্ন হলো ওই বিন্দু আর সি বিন্দুটা আমরা যুক্ত করে দিলাম। যখনই যুক্ত করে দিয়েছি তখনই কিন্তু CDEF আমাদের সামান্তরিক উৎপন্ন হয়ে গেছে, যে সামান্তরিকটা কিন্তু ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ছিল এবং এসি বাহুর অর্ধেক এবং তার একটি কোণ 60 ডিগ্রি। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই কিভাবে আমরা করলাম সমস্ত কিছু। দেখো কত সুন্দরভাবে তোমাদের জন্য ডিজাইন করেছি, গ্রাফিক্সের মাধ্যমে এখানে দেখানো হচ্ছে। তাহলে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে এবং লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর কোনো প্রশ্ন যদি থাকে সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। যত দ্রুত সম্ভব আমি তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে শুরু করব। আজকের মতো আমাদের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি এবং টাটা, বাই বাই। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং সবাই ভালো থাকবে আশা করি। পড়তে থাকবে কিন্তু, না পড়লে কিন্তু খুব ভালো জায়গায় জীবনে যেতে পারবে না। এই জন্য পড়াশোনার বিকল্প কিছুই হয় না। পড়তে থাকো এবং শিখতে থাকো।